বন্ধুরা, সবাইকে welcome করছি লাল শাপলার রাজ্য ব্লগে। বন্ধুরা, আমরা এখন আছি মুড়িবাড়ি শাপলার বিল, সাতলা পর্যটক কেন্দ্র, মুড়িবাড়ি, উজিরপুর, বরিশালে। আপনারা এখানে আসলেই ওয়াচ টাওয়ার সহ পেয়ে যাবেন খেয়াঘাট। এখান থেকে আপনার নৌকা ভাড়া করতে হবে। এক একটা নৌকা 800 থেকে 1000 টাকা পর্যন্ত ভাড়া নির্ধারিত। ক্ষেত্র বিশেষে শুক্র শনিবারে বাড়ে এবং কমে। বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা ওই যে যেখানটা আমরা যাব। এই যে দেখুন, অনেক পর্যটক আছে এখানে, সবাই অলরেডি চলে গেছে, আমরা দেরি করছি, তাই আমরাও শুরু করব এখন। আর এটা হলো মুড়িবাড়ি ওয়াচ টাওয়ার এবং বিলটা কত সুন্দর সেটা এখান থেকে দেখা যায়।
সবাইকে শুভ সকাল লাল শাপলার বিল থেকে। আমরা এখন আছি শাপলার বিল, লাল শাপলার বিল, এটা উজিরপুরের ভিতরে পড়ছে। এক কথা বরিশালে বিখ্যাত লাল শাপলার বিল। এই যে এদিকটা একটু ঘুরাই দেখাই।
তো বন্ধুরা, আমরা বিলের ভিতরে চলে আসলাম। আমি নৌকা পাচ্ছি, কারণ আমরা এখান থেকে নৌকা ভাড়া করিনি। এখানে আমার রিলেটিভের বাড়ি, তাই আমি একটা নৌকা পাশের বাড়ি থেকে নিয়ে নিলাম। আমি নিজে নৌকা চালাতে পারি, তাই নৌকা নিয়ে নিলাম। নৌকা বেয়ে বেয়ে চলে যাচ্ছে সামনের দিকে। এই যে দেখুন, লাল শাপলার বিল ফুটে আছে। এই যে দেখুন, লাল শাপলা ফুটে আছে, পাতাগুলো কি সুন্দর। এই যে কিছু শাপলা বুজে আছে, কচুরিপানা, কচু ক্ষেত, সব কিছু মিলিয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি। আমরা দেখছি সামনে কত সুন্দর জায়গা এবং এই যে কাছ থেকে দেখা যায় অনেক পর্যটক আসছে। এবং একটা জিনিস কি জানেন, আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব। কারণ একবার এক নজরে দেখুন মেঘটা, আকাশটা কি সুন্দর। এই যে আমাদের পাশ ঘেঁষে চলে যাচ্ছে পর্যটক, তাদের দেখা শেষ। তবে হ্যাঁ, বলে রাখি, এখানে যারা নৌকা ভাড়া করবেন অবশ্যই এখানে 1 ঘন্টার জন্য ভাড়া দেওয়া হয়, মানে আপনি 1 ঘন্টা ঘুরতে পারবেন। আমার পাশ থেকে যারা যাচ্ছে ওনাদের 1 ঘন্টা ঘোরা শেষ, তাই ওনারা চলে যাচ্ছে। এবং হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন কিছু একটা বেড়া দেওয়া আছে, আমাদের বরিশালের বাসায় বলে। এই বেড়িবাঁধ বা এখানে ব্যারিকেডটা দেওয়ার মূল কারণ হলো পর্যটকরা যখন নৌকা নিয়ে আসে, ভিতরে গিয়ে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ময়লা ফেলে রাখছে, তো এই ময়লা এবং হলো এখানে যে বিশৃঙ্খলা কোনোভাবেই যেন না হয়, সেই জন্য তারা একটা ব্যারিকেড দিয়ে রাখছে, যাতে নৌকা নিয়ে ভিতরে প্রবেশ না করে। নৌকার কিছু অংশ ভিতরে ঢুকিয়ে পর্যটকরা ছবি তুলবে, কিছু শাপলা ছিঁড়বে এবং শাপলা ছিঁড়ার জন্য আলাদা জায়গা নেওয়া হয়, ওখান থেকে শাপলা ছিঁড়ার জন্য টুকটাক শাপলা ছিঁড়তেও পারবেন এবং মাথায় বেনি বানাই দেবেন আপুদের জন্য। আমরা তো আর আপু নিয়ে যাইনি, আমরা নিজেরা নিজেরা তাই মজা করতেছিলাম। আমরা এখানে ঢুকলাম, এখানে দেখলাম যে বেশি শাপলা নাই, তাই আমরা সামনের দিকে যাব। দেখি সামনের দিকে আরও বেশি শাপলা আছে, অনেক পর্যটক আছে। এই যে দেখুন নৌকায় কত সুন্দর সুন্দর ভাইয়া আপুরা আসছে ছবি তুলতে।
যেটা বলতেছিলাম, মেঘ খুব সুন্দর, আকাশ খুব সুন্দর সুন্দর, সূর্য উঠতেছে, সূর্য ওঠার কারণে মেঘটা আরও সুন্দর দেখা যাচ্ছে। এই যে ভদ্রলোক আমাদেরকে জিজ্ঞেস করতেছিল নৌকা কই পাইছি, তো আমরা বললাম আমরা এখানকারই, এখান থেকে একটা নৌকা নিয়ে আসলাম। তো আপনারা এই যে দেখেন ভাইয়ারা হেলমেট নিয়ে আসছে, অবশ্যই দূর থেকে আসছে বাইকে। আর কিভাবে আসবেন সেটা আমি ভাইকে বলে দেই। আপনারা যদি ঢাকা থেকে আসেন, এবং এই কাকা দেখেন, কাকা চশমা নামাই দিচ্ছে তাকে সুন্দর দেখানোর জন্য, মাশাআল্লাহ কাকাকে কিন্তু সুন্দর দেখাচ্ছে। তো এখানে কয়েকটা নৌকা অলরেডি চলে আসছে, আমরাও সামনের দিকে আগাচ্ছি। আমরা বিলের মূল শাপলাটা দেখব। আরিফুল আছে সামনে, আরিফুল আমার ফোন থেকে কিছু কিছু শট নিচ্ছে এবং ভিডিও করছে, ছবি তুলছে। ও বেশি এক্সাইটেড, কারণ ও কখনো দেখেনি আমার বাড়ি বা আমার এলাকায়, যার জন্য আমার ছোটোকাল থেকে এটা দেখে বড় হয়েছি। হয়তোবা 8-10 বছরে ওইভাবে যাওয়া হয়নি, উপভোগ করা হয়নি, যার জন্য আমার কাছেও ভালো লাগছে। তো এই শাপলার রাজ্য খুবই সুন্দর, যদি আপনারা আসেন রাজ্যটাকে দেখতে পারবেন। এই যে দেখুন আরিফুল একটা ফুলের তোড়া হাতে নিল, এটা হয়তো বা কোনো পর্যটককে বানাই দিছিল মামারা, যারা নৌকা বায় তারা, তো ওটা তো আমাদের জন্য না, তাই ফেলে দিছে। এই যে দেখুন আমাদের পাশ থেকে আরেকটা নৌকা আসছে, এখানে অনেক পর্যটক আছে। আমরা নৌকার একটু ব্যাগে নিয়ে একটু ভিতরে হালকা ঢুকাবো, যাতে ছবিটা ইজিলি আমরা করতে পারি। এই যে দেখুন কি সুন্দর ভিউ, এটা অপরূপ সুন্দর। আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে। তবে হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন মুড়িবাড়ি ঘাট থেকে নৌকা নেওয়ার, এখানটা থেকে খুব ইজিলি। তবে হ্যাঁ, এই বিলে 4টা স্থান আছে, 4 জায়গায় শাপলা এই মুহূর্তে আছে। আমরা একটা স্থানে আসছি, আরও 3টে স্পট আছে। তো যারা আসেন সবাইকে সব স্পটে দেখানো হয় না, কারণ হলো আজকে এই স্পট, কালকে অন্য স্পট, তারপরের দিন অন্য স্পট, এইভাবে করে করে শিডিউল করে করে দেখায়। আমি হাত দিয়ে দেখাচ্ছি যে ওপাশ থেকে আমরা আসছি এবং আমরা এখন এই পাশে আছি। ওপাশ থেকে ভিডিওতে ভালো দেখা যায়নি, তাই আমরা সামনের দিকে আসলাম যে পাশ থেকে সূর্য উঠছে। তো পূর্ব পাশ থেকে পশ্চিম দিকটা খুব ভালো দেখা যায়, তাই আমরা পূর্ব পাশে চলে আসলাম। এই যে দেখুন শাপলাটা কি সুন্দর, এক নজরে মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন একটা ভিউ এখানে। আপনারা যারা লাল শাপলার বিল বা লাল শাপলার রাজ্য খুঁজেন তারা অবশ্যই চলে আসুন, দেরি করিয়েন না। এই বিলে কিন্তু সবসময় শাপলা থাকে না, এখানে মূলত 2 থেকে 3 মাস শাপলা থাকে। এই 2 থেকে 3 মাসের ভিতরেই আসেন, উপভোগ করুন, ঘুরুন, লাইফটাকে আসলে ঘুরে দেখেন। তবে হ্যাঁ, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর, যেটা ঘুরলে দেখা যায়। তাই বলে আপনারা ঘুরবেন, দেখবেন।
এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসে। এবং আপনারা যারা আসবেন, যদি ঢাকা থেকে আসেন সেই ক্ষেত্রে আপনারা বরিশাল উজিরপুরে বাস স্ট্যান্ডে নামতে পারেন। ওখান থেকে আপনারা লোকাল গাড়ি পাবেন, CNG, motorcycle, easy bike. এবং যারা খুলনা থেকে আসবেন, আপনারা যদি বাসে আসেন সেই ক্ষেত্রে আপনারা পয়সারহাট নামতে হবে। পয়সারহাট নেমে আপনারা লোকাল পরিবহনে আসতে পারবেন। এবং আসার পথে অনেক জায়গায় আপনাকে ডাকবে যে এখানে শাপলার বিল আছে, এখানে শাপলার বিল আছে, কিন্তু মূল কেন্দ্র হলো উজিরপুর, বরিশাল এবং মুড়িবাড়ি গ্রামে। মুড়িবাড়ি যে বাজারটা আছে, মুড়িবাড়ি বাজারের এখানটাই হলো মেইন ভিউ পয়েন্ট। এবং আশেপাশে আরও শাপলার বিল আছে, তবে সেগুলো ছোটোখাটো। মূল ভিউ হলো মুড়িবাড়িটা। আপনারা অবশ্যই চেষ্টা করেন মুড়িবাড়ির বিলে আসতে, এখান থেকে ভিউটা নেওয়ার জন্য। খুব ভালো লাগবে আপনাদের। আমরা ঘুরছি, আমরা দেখে ভালো লাগছে, আশা করি আপনারা ঘুরবেন। আমরা এখন ব্যাক করব, কারণ আমাদের এর পরবর্তী যেতে হবে আমাদের পদ্মবিলে। এবং আমাদের আজকে অফিস আছে। আমরা সকালবেলা এখানে লাল শাপলার বিল শেষ করে আজকে গিয়ে অফিস ধরতে হবে। তো এখানে আর দেরি নয়, আমরা অল্প একটু সময় ভিডিও করলাম এবং ছবি তুললাম, বেশি সময় নষ্ট করলাম না। এই যে দেখুন, আমরা যাওয়ার পথে অনেক শাপলা পাচ্ছি। এই যে কাছ থেকে দেখাই লাল শাপলা, এটা খুবই ভালো লাগে কাছ থেকে দেখতে। এবং পানিটা খুব স্বচ্ছ, নিচে চোখ দিলে দেখা যায়, এখানে পানিতে কোনো ময়লা নেই, একদম স্বচ্ছ পানি। এই যে আমরা নৌকা নিয়ে সামনে আগাচ্ছি। তবে আমরা বেশি সময় দিতে পারলাম না এই কারণে, আমাদের প্রথমত অফিস ধরতে হবে, দ্বিতীয়ত আমরা মাঝখানে পদ্মবিলে একটু ঘুরবো, ওটা টার্গেট নিয়েই আমরা আসছি। তাই আর দেরি না করে আমরা চলে যাচ্ছি। এই ব্লগ এই পর্যন্তই। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক অথবা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে শেষ করছি। সবাইকে খোদা হাফেজ।